Hi friend, welcome to my channel. তো আজকে দেখো আমরা বেরিয়ে পড়লাম Agra to vrindavan Tour নিয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখানে চলে এসেছি hawrahstation-এ। তো আমাদের এই যে ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমরা এখানে সেকেন্ড এসিতে উঠেছিলাম। তো দেখো ট্রেনটা খুবই সুন্দর ছিল। আর এখানে এই দেখো আমরা এই যেখানে একটু কিছু খাওয়া দাওয়া করছি, এখানে পেস্ট্রি বিস্কুট কিছু কিনেছিলাম। তারপর রাত্রে ডিনারটা দেখো এগ থালি নিয়েছিলাম। এতে ছিল রাইস ছিল, ডাল ফ্রাই ছিল, দুটো ডিম ছিল, আর একটা সবজির তরকারি ছিল, আচার ছিল, আর লাস্টে একটু মিষ্টির জন্য ছিল সোনপাপড়ি।
মা ওপরে উঠতে পারবে না, না নিচে তাহলে শোবে।
তো সুন্দর ছিল থালিটা, খেতেও খুবই ভালো ছিল। তো এই দেখো রাত্রে ওরা এখানে চাদর বালিশ সমস্ত কিছুই দিয়ে দেয়। তো এখানে শুয়েছি। তো এই যে সকাল হয়ে গেছে। তো দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। তো আমি আর মাম্মাম দেখো এখানে বসে বসে বাইরেতে দেখছিলাম।
দাদা
গোলু কিসে উঠেছে, কিসে উঠেছে গোলু?
দাদা কাছে দাও।
দাদা আসছে, দাদা আসছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তো এখানে দেখো মাম্মাম বসে বসে এখানে পড়াশুনো করছে, লিখছে। ট্রেনে বসে বসে ওর আর ভালো লাগছিল না, তো এখানে বসে বসে দেখো লিখছে, শুয়ে বসে সব দেখছে।
গোলু কি কি লিখছে, কি লিখছে গোলু?
আমি গুজুগানা ঘরেই করতে।
পাহাড় হ্যাঁ, বাইরে থেকে, বাট
তো এখানটা দেখো কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল দেখতে।
জুম করে তারপরে ইয়ে করে দাও।
আরো আসবে পা, অনেক স্টেশন আছে।
তো আমরা দেখো চলে এসেছি এখানে ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্টেশন।
লেখা আছে।
এখানে ঝাঁসি রানী লক্ষ্মীবাই জন্ম হয়েছিল, তার জন্য স্টেশনটার নামও দিয়েছিল।
ওই যে বীরাঙ্গনা, তাইলে কেন? হুম, বীরাঙ্গনা লক্ষ্মীবাই ঝাঁসি।
তারপর আমরা রাত সাতটা সাড়ে সাতটার দিকে আগ্রা স্টেশনে নেমে পড়েছিলাম।
अच्छा,
कल आपका ये पूरा हो जाएगा।
তো এই দেখো আমরা নেমে পড়েছি।
कल अब
ও সব।
हाँ, परसों ये दोनों हो जाएगा।
कब निकलूंगा फिर?
सुबह आपको इधर निकल लो कहीं सुबह आठ बजे, ठीक है ना।
सुबह आठ बजे।
सबसे पहले मेहताब बाग, एतमादौला।
हम्म हम्म।
তো এই যে আমরা দেখো হোটেলে চলে এসেছি, খাওয়া দাওয়া করে এখানে এসে বসেছি। তো এই দেখো হোটেলটা কিছুটা তোমাদের দেখিয়ে দিলাম, হোটেলটা ভালোই ছিল। তো লাস্টে দেখো এখানকার আগ্রা স্পেশাল একটা মিষ্টি পান খেলাম। পানটার মধ্যে দেখো কত কিছু দেওয়া রয়েছে, খেতেও অসাধারণ ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।